স্কুল দুয়ারে রাজ্যের প্রধান শিক্ষা সচিব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চলছে দুয়ারে সরকার। 24শে জানুয়ারি থেকে 1লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই দুয়ারে সরকার কর্মসূচি। প্রায় 37টি প্রকল্প সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হবে। দুয়ারে সরকার কেমন চলছে পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা এলাকায় দেখতে এলেন রাজ্যের শিক্ষা সচিব। আর দেখতে দেখতেই স্কুলে পঠন পাঠন কেমন চলছে, শিক্ষা ব্যবস্থা, তার জন্যই হঠাৎ ঢুকে পড়লেন বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয় স্কুল এরিয়ায়। পরিদর্শন করেন এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা ছাত্রীদের সঙ্গে আলাপচারিতা করেন রাজ্যের শিক্ষা সচিব শ্রী বিনোদ কুমার আইএএস। উপস্থিত ছিলেন সুতাহাটা পঞ্চায়েত সমিতির বিডিও দেবলীনা দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মিশ্র এবং হলদিয়া মহকুমার শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়। স্কুলের প্রধান শিক্ষিকা সকলকেই সাদরে অভ্যর্থনা জানান। স্কুল ছাত্রীরা আপ্লুত হয়ে পড়েন এই ধরনের হঠাৎ স্কুল পরিদর্শন করার জন্য। এই স্কুলটি দেখতে দেখতে পাক প্লাটিনাম জয়ন্তী উৎসব গত 23 থেকে 25শে জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। প্রাক্তনী ছাত্রীদের নিয়ে পুনর্মিলন উৎসবের সূচনা হয়েছে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। আজকে রাজ্যের শিক্ষা সচিব এই স্কুলে আসার জন্য তারা খুব গর্বিত মনে করলেন, জানালেন স্কুলের প্রধান শিক্ষিকা সুমনা পাহাড়ি।
এটা তো এইবার আমাদের এই ম্যাডাম, আর এইটা আমাদের হাত ধোয়া স্যার, এইখানটা বাচ্চারা হাত ধোয়, লাইন দিয়ে সাবান দিয়ে, ওখানে হাতে প্লেট নিয়ে চলে আসে, দিয়ে এইখানটা আমাদের লাইন দেওয়া হয়। স্যার, এই দিক দিয়ে চলে যান, তাহলে তার ভিতরে ওই দিক দিয়ে। করতেই হবে, না হলে আমার এই প্ল্যানগুলো আমি সাকসেসফুলি করতে পারবো না। বাচ্চাদের একসঙ্গে বসিয়ে না কিছু মোটিভেশনাল কিছু করতে হবে। শুধু ওই সিলেবাস ধরে মানে পড়ালে তো হবে না, ওই বাইরে করে ওর মধ্যে, নাহলে আমি হলিস্টিক রিপোর্ট কার্ডটা ফলো করতে পারবো না। ট্রেতে করে নেবো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party. New Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, না, না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।